আজকে এই ভিডিওতে মাথা যন্ত্রণার দুটি ট্যাবলেট দেখাবো। এই ট্যাবলেটগুলো খুবই দারুণ ট্যাবলেট এবং এর মধ্যে একটা ট্যাবলেট আপনারা জানেনও। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যে ট্যাবলেটটি আছে সেই ট্যাবলেটটির নাম হচ্ছে Saridon এবং এই ট্যাবলেটটিতে যেই জিনিসগুলো আছে সেটা হচ্ছে প্যারাসিটামল পাঁচশো এমজি এবং ক্যাফিন ফিফটি এমজি। এবং প্যারাসিটামল আমরা জেনে থাকি জ্বর এবং ব্যথার জন্য প্যারাসিটামল দেওয়া হয় এবং ক্যাফিন ক্যাফিনের কাজ হচ্ছে সেই জিনিসটাকে বাড়িয়ে দেওয়া এবং সেই জিনিসটাকে ডবল করে দেওয়া ক্যাফিনের কাজ। এবং সারিডনে ক্যাফিন থাকার কারণে ফর্মুলা ট্রিপল অ্যাকশন করে, তার জন্য পাঁচ মিনিটে আমাদের মাথা যন্ত্রণা কমে যায়। এবং এক নম্বরে Saridon হেড স্পেশালিস্ট বলে। এবং সারিডনটা আমি বলবো আপনাদের নেওয়ার আগে একবার ডাক্তারের পরামর্শ করে নেওয়া ভালো হবে। দ্বিতীয় নম্বরে যে ট্যাবলেটটি আছে সেই ট্যাবলেটটির নাম হচ্ছে Grenil এবং এই ট্যাবলেটটিতে যেই জিনিসগুলো আছে সেটা হচ্ছে প্যারাসিটামল এবং ডোমপেরিডন আছে। প্যারাসিটামল এই ট্যাবলেটটিতে পাঁচশো এমজি আছে এবং ডোমপেরিডন এই ট্যাবলেটটিতে টোয়েন্টি এমজি আছে। এই ট্যাবলেটটিও মাথা যন্ত্রণার জন্য খুবই দারুণ কাজ করে। এই ট্যাবলেটটি এক মিনিটে মাথা যন্ত্রণা কমিয়ে দেয়। এই ট্যাবলেটটিও খুবই ভালো একটি ট্যাবলেট। আপনারা নর্মালি এই ট্যাবলেটটি সব মেডিকেল স্টোরেতেই পেয়ে যাবেন। এবং সারিডনের থেকে এই Grenil ট্যাবলেটটি যথেষ্ট ভালো ট্যাবলেট, এতে সাইড ইফেক্টও খুবই কম। এবং সবাইকেই আমি বলবো এই ট্যাবলেটগুলো নেবার আগে আপনারা ডাক্তারের একবার পরামর্শ নিয়ে নেবেন। গ্রেনিলটা নর্মালি পেয়েও যেতে পারেন আপনারা সব মেডিকেল স্টোরেতে। এবং এই ট্যাবলেটটির এমআরপিও বেশি না, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।